আজ আপনাদের শোনাবো হার না মানা এক স্বপ্নের লড়াইয়ের গল্প। অষ্টম শ্রেণীর ছাত্র শুভজিতের স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে বড় হয়ে একদিন রেলের চাকরিতে যোগ দেবে। ভালোবাসত গান, তবলার চর্চা করত, কিন্তু জীবনের নির্মম বাস্তবতা যেন সেই স্বপ্নেই চালিয়েছে কাঁচি। আজ স্কুলের ব্যাগ ফেলে শুভজিৎ দামকে তাই হাঁক দিতে হয় লোকাল ট্রেনের কামরায়। নরম কাঁধে চেপেছে পুরো সংসারের দায়িত্ব।
কোথায় যাচ্ছ এখন?
আমি হকারিতে যাবো,
হকারিতে যাচ্ছ? হকারি করো কোথায়?
ট্রেনে করি।
কি বিক্রি করো তুমি ট্রেনে?
আমি ঝুড়ি বাজার, এই যে ঝুড়ি বাজার আমাদের তো ভেঙে গেছে, মাল তুলতে যাচ্ছি।
হ্যাঁ, ও এখন মাল তুলবে?
হ্যাঁ, মাল তুললে তারপর বিক্রি করবো।
আচ্ছা, তা প্রতিদিনই যাও নাকি?
হ্যাঁ, প্রতিদিনই যাই, পড়াশোনাও করি, স্কুলে যাই 3 দিন।
ও তুমি তুমি পড়াশোনাও করো? কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ করি। এইটা।
ক্লাস 8-এ পড়ো তুমি? আচ্ছা বাহ, আর সাথে আবার এই হকারিও করো?
হ্যাঁ, হকারি করি, চালাতে হচ্ছে।
আচ্ছা, কেন হকারিটা কেন ভাই বেছে নিলে?
হকারি বাবা অসুস্থ, তাই বাবার অনেকদিন ধরে কিডনির সমস্যা, মার ব্রেন স্ট্রোক, বাবার এই অবস্থায় মার ব্রেন স্ট্রোক হয়ে গেছে দুইবার। এবার কি করে সংসার চালাবো, তাই আমি হকারি বেছে নিয়েছি।
উত্তর 24 পরগনার habra র বাসিন্দা শুভজিৎ দাম। তার বাবা কৃষ্ণপদ দামের ধরা পড়ে কিডনি ফেলিওর। প্রায় একই সময় মা জয়ন্তী রানী দামেরও হয় দুবার ব্রেন স্ট্রোক। ভেঙে পড়ে পুরো পরিবার। পরিস্থিতির চাপে বাধ্য হয়ে পড়াশোনা ছাড়ে শুভজিৎ। না, পুরোপুরি ছাড়েনি, এখনও কিন্তু হকারির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাচ্ছে সে। তাই তখন থেকেই শুরু করেছে ট্রেনে হকারি। বাদাম ঝুড়ি ভাজা নিয়ে তাই এখন সকাল হলেই বেরিয়ে পড়ে সে। এক ট্রেন থেকে আর এক ট্রেনে ঘুরে বিকেলের দিকে ফেরে বাড়ি, কারণ মা বাবার ওষুধ খাওয়ার নির্দিষ্ট সময় রয়েছে যে। হকারি থেকে উপার্জনের টাকা এখন মায়ের হাতে তুলে দিচ্ছে ছেলে। ছেলেকে এমনভাবে রোজগার করতে হচ্ছে দেখে যেন বুক ফাটা কান্না মায়ের গলায়।
আমি কোনোদিন কল্পনা করতে পারি না যে আমার ছেলে সে হকারি করবে, এইটুকু 13-14 বছর বয়সে সে হকারি করবে, পড়াশুনো বাদ দিয়ে।
এর মতো অবস্থায় তো আমার হকারি করতে হবে। আমার খুব স্বপ্ন ছিল পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে ট্রেনের চাকরি করবো, ট্রেন চালাবো, কিন্তু এখন এর মতো অবস্থায় আমি নিজেই ট্রেনে চড়ছি। ট্রেন চালানো তো দূরের কথা, ট্রেন চালাতে গেলে যে স্ট্রাগলটা করতে হয়, সেই স্ট্রাগলটা করার মতো আমার ক্ষমতা এখন নেই। বাবা আমার এই অবস্থা, বাবা যখন সুস্থ ছিল তখন আমি চেষ্টা করতাম, আমি গানও শিখি, আমার গানের গলাও ভালো, তবলাও শিখি।
স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে গিয়ে সাহায্য চাইলেও তেমন সাড়া মেলেনি বলেই অভিযোগ। পরিবারটিকে কিছুটা ভরসা জুগিয়েছেন আশপাশের মানুষজন ও প্রতিবেশীরা। যতটুকু পেরেছেন সাহায্য করেছেন তারা, তবে তাতেও দীর্ঘস্থায়ী কোনো সমাধান মেলেনি।
তিন বেলা খেতে পাই না, দুই বেলা খাই ওই আলু শুদ্ধ ভাত, একটু আলু ভাজা, এই ভাত খাই। ছেলেরে খাওয়াতে পারি না, ও যখন খিদে লাগে মাসি বাড়ি চলে যায়, ওইখান থেকে খাইয়ে আসে। পাড়ার লোকজন তারা সাহায্য করছে টুকটাক, তাই দিয়ে কোনোরকম চলছি। আর ছেলে যে দুই পয়সা নিয়ে আসে ওই দিয়ে একটু বাজারঘাট করি। ডায়ালিসিস পয়সা দিতে পারি না, বিরাটি যাই, ওইখানে সরকারিতে আছে তাই করি, কিন্তু ওষুধপত্রের পয়সা লাগে, সে পয়সা জোগাড় করতে পারছি না।
শুভজিতের এই অবস্থা দেখলে চোখে জল আসবে আপনারও। সাবাস শুভজিৎ, সাবাস, লড়াই চালিয়ে যাও তুমি, কুর্নিশ তোমাকে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন।